এই আপনাদের মতো কিছু ইউটিউবার আছে, এই পাগলের মানবতার ব্যবসায়ী, পাগলের মানবতা বেচা খান, ভালো কথা, আমরা আপনাদেরকে সাধুবাদ দিই যে পাগলকে গোসল করাইয়া দিতেছেন, নতুন কাপড় চোপড় পরাইয়া দিতেছেন, পাগলের লম্বা চুল কাইটা দিতেছেন, দাড়ি কাইটা দিতেছেন, মুছ কাইটা দিতেছেন।
এরা তো ভালো কাজ করে। হ্যাঁ, এরা তো ভালো কাজ করে। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কাজ।
আরে এই মানবতার ব্যবসায়ী, পাগলের চুল যেমন বড় হইছে, পাগলের বাল কটাও কিন্তু বড় হইছে। পাগলের বাল কটা কাটবো কেটা? পবিত্র করলে পরিপূর্ণ পবিত্র করতে হবে, অর্ধেক পবিত্র কইরা মানবতা বেচা খান, মানবতাটা ছাড়েন।
হ্যাঁ, এটা তো এরা হয়তো করে, কিন্তু ক্যামেরার সামনে দেখায় না। এটা কি আপনি আমরা যেটুক দেখছেন তারা পরিপূর্ণ হয়তো করে।
তারা কোনোদিনও পরিপূর্ণ করে নাই। যদি পরিপূর্ণ করত তাহলে আমাকেও তারা পরিপূর্ণ কইরা দিত। আমারই কতজনে কত কিছু কইরা কইয়া দিয়েছে, হুন্ডা কিনা দিব, এসি গাড়ি কিনা দিব, পাজেরো কিনা দিব, অলিভিয়ার লগে পরিচয় করায় দিব।
আপনি তো নিজের নিজের তো হ্যাডাম আছে, তা আমরা তো নিজের হ্যাডম বাবা দাবি করেন কেন? আপনি আপনি নিজেকে কেন হ্যাডম বাবা দাবি করেন?
আমি হ্যাডাম বাবা দাবি করি, আমার হ্যাডামি আছে দেখি করি, অনেক হ্যাডাম আছে।
মানে আপনার কি কি হ্যাডাম আছে, কি কি হ্যাডাম আছে? দুই একটা হ্যাডামের কথা, আপনি দুই একটা হ্যাডামের কথা,
আপনি কি চান? আপনি কি চান আমার কাছে বলেন, আমি সব দিতে পারবো।
আপনি সব দিতে পারবেন,
আপনি কি চান?
সব দিতে পারবেন। আপনি যা আমি যা চাই সব দিতে পারবেন।
আপনি যা চান আমি সব দিতে পারবো।
আমার আমার আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাই দেন।
আপনারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হইবেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যদি আমি বানাইতে না পারি, আপনার এনে পাবলিক যারা আছেন সবাই আমার কেতাইয়া ভর্তা বানাইয়া হোটেলে নিয়ে বেচছে আমার টাকা করে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কোন হুম কোন কেমন আমার প্রধানমন্ত্রী বানাতে পারলে আমি?
হুম, আপনারা বেশি কিছু করতে হইব না, এক ঘন্টার ভিতরে এই দেশের প্রধানমন্ত্রী বানাইয়া দিমু।
হ্যাঁ
আপনাকে গ্রাম দেশে পুকুর আছে, পুকুরে লাল লাল কালা কালা ইচা মাছ দেখছেন?
হ্যাঁ আছে, হ্যাঁ দেখছি।
দুইটা ইচা মাছের সোনা জোগাড় করে দেন, তাইলেই আপনার আমি প্রধানমন্ত্রী বানাইয়া দিমু।
তাহলে কি হবো? তা এটা এইটা ওটা তো অসম্ভব।
এই মেয়ে অসম্ভব মাসে জীবনকে জীবন মেয়ে রাজনীতির মাঠে শ্রম দিছে, জান দিছে, প্রাণ দিছে, ঐশ্বর্য দিছে, মান দিছে, সমস্ত কিছু দিছে, দিয়া তারা একটা কমিশনার হইতে পারে না। আর আপনি ঘরের মধ্যে হইয়া হইয়া আপনি প্রধানমন্ত্রী হইবার চান, আর দুইটা ইচা মাছের সোনা জোগাড় করতে পারবেন না, কি এমন নেতা?
তাহলে আপনার হ্যাডাম কি? আপনার হ্যাডাম কি? কই হ্যাডাম কই?
ওই যে দুইটা ইচা মাছের সোনা জোগাড় করে দিলে আমি হ্যাডামি দেখাইতারুম
এইটা স্যার হ্যাডাম দিতে পারবেন না।
না।
তার মানে আপনার আপ টু বটম আগা আছে গোড়া পর্যন্ত পুরোটাই বন্ড।
আমার আগা থেকে পুরাটাই বন্ড।
এই বন্ডামি করে কতদিন খাইবেন?
দেখি আল্লাহ পাক কতদিন চালায়।
এই বন্ডামি করে কি কি উপার্জন, ইনকাম কি?
এই বন্ডামি করি তো সাততলা আটতলা বাড়ি করলাম, দুইটা পাজেরও গাড়ি করলাম, চার পাঁচটা মার্কেট করলাম, চুরাশিটা বিয়া করলাম, ব্যাংক ব্যালেন্স আছে, কোনো জিনিসের অভাব নাই, খালি দুই কেজি চাউলের পয়সার অভাব।
হ্যাঁ হ্যাঁ,
এর লেগে রাস্তায় তো আপনাকে মাঝে আহি তো বন্ডামি টন্ডামি করি, তাও সলিড বন্ডামি, কোনো ভেজাল দেই না।
মানে গাড়ি আছে, বাড়ি আছে, পাজারো আছে, সব আছে, শুধু দুই কেজি চাউলের টাকার জন্য রাস্তায় আপনি ভিক্ষা করেন, হ্যাঁ বন্ডামি করেন।
হ্যাঁ,
তাই ভালো হইবেন আপনি?
আমি তো ভালোই আছি, খারাপটা ছিলাম কবে?
না, এই যে এই বেশভূষা এটি ছাড়বেন, এই যে লোহা লঙ্কার এটি ছাড়বেন?
না, এগুলি ফ্যাশন, এগুলি আছে দেখে ভবিষ্যতের লেগে বাইচে আছি।
মানুষ আপনারা বন্ড কয়, এগুলো আছে বিদায় মানুষ আপনারা বন্ড কয়।
না, এগুলো আছে দেখে আমার আব্বা কয়, বাবা কয়, বাবা কয়। আমি আর কোন পুষা বাবা?
দয়াল বাবা, বন্ড বাবা, বন্ড বাবা, বন্ড বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমার দেখলে খালি কয় বাবা। আমি কেমন বাবা? ও ভণ্ড বাবা।
হ্যাঁ।